বক্তব্যের শুরুতেই আমি জনাব নাসের রহমানকে আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, আল্লাহ যদি তাকে সুযোগ দেন, নির্বাচিত হয়ে সংসদে যান, আমি আশা করি তিনি মন্ত্রিত্ব পাবেন ইনশাআল্লাহ। তো সিলেটবাসী মুসলমানের পক্ষ থেকে একটা কাজ তাকে করতে হবে, একটি পূর্ণাঙ্গ ইসলামী বিশ্ববিদ্যালয় হযরত শাহজালালের নামে সিলেটে স্থাপন করতে হবে। ওনার সাথে আমার প্লেনে সাক্ষাতের পরই আমি চিন্তা করেছি এটা বলবো, এটা দরকার। কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় অনেক দূরে, ঠিক না? এটা হওয়ার কথা ছিল ঢাকাতে, কিন্তু সব সময় নাস্তিকদের একটা ক্ষুদ্র দল ইসলাম বিরোধিতায় লিপ্ত থাকে। তারা তৎকালীন প্রশাসনকে ভুল বুঝিয়ে ইসলাম বিশ্ববিদ্যালয়কে ঢাকা থেকে সরিয়ে কুষ্টিয়ায় নিয়ে গেছে। তা আল্লাহ যদি তৌফিক দেয়, দেশের মুসলমান এক থাকে, প্রত্যেক বিভাগে এক একটা ইসলাম বিশ্ববিদ্যালয় হবে। আমি দ্বিতীয়টা চাই সিলেটে, আল্লাহ যেন তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা এখানে যারা এসেছেন আজকে, আসার পেছনে পার্থিব, জাগতিক, রাজনৈতিক কোনো স্বার্থ নাই।